বিষয়ে আমরা সবসময় বলি যে আমাদের রেঞ্জের ভিতরে না হলে আমরা কখনোই অর্ডার নেই না, বা আমরা কারো কাছ থেকে টাকাও চাই না। আমরা প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে আপনি ফার্মিং শিখতে হলে অল্প দিয়ে শুরু করতে হবে। টাকা আছে বলে যে পাঁচশো পিস বা এক হাজার পিস দিয়ে আপনি শুরু করে দিলেন, দুদিন পরে গিয়ে দেখা গেছে আপনি বড় ধরনের একটা হোঁচট খাইলেন, হয়তো আপনার যে পুঁজিগুলো ছিল সেই পুঁজিটা আপনার শেষ হয়ে গেল, আপনি নিঃস্ব হয়ে গেলেন, আপনি আর এখান থেকে ব্যাক করতে পারলেন না, আপনার অনেক টাকা লস হয়ে গেল, আপনার ফার্মিং সম্পর্কে একটা বাজে অভিজ্ঞতা হয়ে গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারে এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আছি হচ্ছে লেয়ার পুলেট মুরগির ফার্মে। আমাদের মূলত হচ্ছে আজকে আমরা ডেলিভারি সংক্রান্ত আপডেট দিব আপনাদেরকে। আজকে আমরা ডেলিভারি করেছি হচ্ছে টঙ্গীতে। তো কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম যে ঢাকা উত্তরা এবং হচ্ছে দোহারের ডেলিভারি বিষয়ে, সেই ডেলিভারিটাও আমাদের আলহামদুলিল্লাহ শেষ হয়েছে এবং ঢাকা মিরপুর এবং হচ্ছে উত্তরা হাউস বিল্ডিংয়েও আমরা ডেলিভারি করেছি ওই ডেলিভারিতেই। তো আগামী ছয় তারিখে বুধবারে সম্ভবত আমরা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে ডেলিভারি করতে পারি। ইতিপূর্বে গত ভিডিওতে আমরা এই কথাটা বলেছিলাম, তো উনি আমাদেরকে কনফার্ম করে গেছেন এবং অগ্রিম বুকিং দিয়ে গেছেন। বুধবারে হয়তো আমরা ইনশাল্লাহ ডেলিভারি করবো। তো নারায়ণগঞ্জে ডেলিভারি করার ক্ষেত্রে আমরা যে দুইটা রুট ব্যবহার করতে পারি, হয়তো বা নরসিংদী দিয়ে ঢুকতে পারি, আর নয়তো আমরা কালীগঞ্জ হয়ে আমরা রূপগঞ্জে ঢুকতে পারি। এই দুইটা রুটে আমরা ঢুকতে পারি যদি আমরা নারায়ণগঞ্জে ডেলিভারি করি। তো যেহেতু ওই বাইরা হচ্ছে এক হাজার পিস মুরগি নিবে, ওই গাড়িতে দেখা গেছে যে এক হাজার পিস গাড়িতে মোটামুটি পনেরোশো পিস মতো মুরগি দেওয়া যায়। তো দেখা গেছে যে যারা নিতে চান একশো পিস, দুইশো পিস, তিনশো পিস বা পঞ্চাশ পিস, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব যদি আপনার অর্ডার অ্যাকুরেট হয়, কনফার্ম করেন, তাহলে আপনার রুট যেটা সেই রুট দিয়ে হচ্ছে রূপগঞ্জে পৌঁছানোর জন্য ওই মুরগিগুলো। একশো পিস মুরগির জন্য নিলে যে ভাড়াটা হয় এক হাজার পিসের জন্য সেম ভাড়াটাই হয়। দেখা গেছে যে অল্প টাকার মধ্যেই হচ্ছে আপনার ডেলিভারি নিতে পারবেন। আঠারো সপ্তাহ প্লাস বয়সের মুরগি আমরা ডেলিভারি করব। তো এছাড়া হচ্ছে যদি আপনার রানিং মুরগি নিতে চান সেটাও আমাদের কাছে আছে, উনিশ সপ্তাহ প্লাস বয়সের মুরগি আছে। তো সব ধরনের মুরগি আমাদের কাছে পাবেন। যে সকল ভাইরা ফুল ভ্যাকসিন কমপ্লিট মুরগি নিতে চান, অল্প দিয়ে শুরু করতে চান, পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সবসময় যোগাযোগ রাখতে পারেন। এতে করে হচ্ছে যে আপনার এলাকায় কখন কোন সময় আমরা ডেলিভারি করি সেটা তো বলতে পারবো না, তবে ডেলিভারি করলে অবশ্যই আপনাকে আমরা নক দেবো। আপনি যদি নেওয়ার আগ্রহী থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিলে আপনার মুরগিটা আপনার যথাসময় সঠিক জায়গায় হচ্ছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে আপনাদেরকে কিছু বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করি। যে সকল ভাইরা আমাদেরকে ফোন দিয়ে যে বিষয়গুলো জানতে চান, ওভারঅল কিছু নতুন বিষয় নিয়ে হচ্ছে আপনারা আমাদের সাথে কথা বলতে চান, সেই বিষয়গুলো হচ্ছে আজকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। সেটা হচ্ছে যে যে সকল ভাইরা আমাদের ভিডিও দেখার মাধ্যমে আমাদেরকে ফোন দিচ্ছেন মুরগির জন্য, সেটা অল্প হোক বা বেশি হোক, আমাদের কাছে সবাই একই সমানের গুরুত্ব দিয়ে থাকে। আমরা আপনি যদি বেশি নেন আপনি যেরকম প্রায়োরিটি আমাদের কাছে পাবেন, অল্প নিলেও আমাদের কাছে একই রকম প্রায়োরিটি পাবেন। তবে হ্যাঁ, যারা বেশি নিচ্ছে তাদের সাথে হয়তো আমাদের পরবর্তীতে কমিউনিকেশনটা কম হয়, কারণ তারা অনেক কিছু জানে বুঝে, আমাদের সাথে খুব বেশি যোগাযোগ করতে হয় না। কিন্তু যারা অল্প করে নিচ্ছেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু প্রায় রেগুলারলি হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করছেন। একটু সমস্যা হলেই বা যেহেতু আপনারা মুরগি পালন সম্পর্কে তেমন অভিজ্ঞতা থাকে না, দেখা গেছে বিষটাগুলো একটু কালার অন্যরকম দেখলেই আমাদেরকে নক দিচ্ছেন, বা মুরগিগুলো একটু খাবার কম খেলেই নক দিচ্ছেন, বা অনেক কারণে হচ্ছে আপনারা নক দিয়ে থাকেন, কারণ হচ্ছে আপনারা তো নতুন, আপনারা বুঝেন না, সেজন্য এতে কিন্তু আমরা বিরক্ত হই না। অনেক বাইরে দেখা গেছে আমাদেরকে মেসেজ দেওয়ার পরে বলেন যে ভাই বিরক্ত হচ্ছেন আমাদের কথায়। আসলে আমরা কিন্তু বিরক্ত হই না, কারণ আপনি নতুন, আপনি শিখতে চান, আর আমরা যতটুকু জানি সেটাও আপনাদের কাছে আমরা দিতে চাই। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর এই লক্ষ্য নিয়ে হচ্ছে মূলত আমরা কাজ করতেছি যে আপনি যাতে একজন সফল খামারি হতে পারেন বা আপনি একজন সফল উদ্যোক্তা যাতে হতে পারেন, আমাদের মাধ্যমে আমাদের যতটুকু জানা আছে বা যতটুকু বুঝি আমরা, সেই বুঝ এবং জানাটুকু আপনাদের মাঝে আমরা বিলিয়ে দিতে চাই নিঃস্বার্থভাবে ইনশাল্লাহ। তো আজকে যে বিষয়টা বলতে চাই, যে সকল ভাইয়েরা একশো পিস মুরগির জন্য আমাদেরকে নক দিচ্ছেন বিভিন্ন জেলা থেকে, এখানে একটা বিষয় ক্লিয়ার করি। দেখেন, আপনি কুমিল্লা থেকে আমাকে নক দিচ্ছেন একশো পিস মুরগির জন্য। এখন কুমিল্লাতে আমরা যদি দেখা গেছে যে এক হাজার পিসের অর্ডার পাই বা পাঁচশো পিসেরও যদি অর্ডার পাই, সে ভাই যখন পাঁচশো পিস মুরগি নিবে, খাঁচা করে নিবে, খাঁচা গাড়ি করে, তখন দেখা গেছে আপনার একশো পিস মুরগি আমরা দিয়ে দিতে পারবো। কিন্তু শুধু একশো পিস মুরগি দিয়ে যদি আমরা কুমিল্লাতে ডেলিভারি করি, মিনিমাম পনেরো হাজার টাকা ভাড়া আসবে, পনেরো থেকে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো ভাড়া আসবে। তো এত পরিমাণ ভাড়া দিয়ে আপনি একশো মুরগি নিয়ে তো আপনি পোষাতে পারবেন না। আর আমাদেরও সেই সক্ষমতা নেই যে বাসের মাধ্যমে আপনাকে একশো মুরগি ডেলিভারি দিব। আর একটা বিষয় আমরা সবসময় বলি যে আমাদের রেঞ্জের ভিতরে না হলে আমরা কখনোই অর্ডার নেই না, বা আমরা কারো কাছ থেকে টাকাও চাই না। আমরা অগ্রিম টাকা শুধু সেই ক্ষেত্রেই চাই যে সকল ভাইরা আমাদের ফার্মে আসতে চান না, আপনার এলাকায় হয়তো আমার গাড়ি যাবে বা আমাদের ডেলিভারি হবে, সেই ক্ষেত্রে ডেলিভারির সাথে আপনার মুরগিগুলো দিয়ে দিব, সেক্ষেত্রে হচ্ছে আপনি অগ্রিম টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। বা আপনি ঢাকার ভিতরে আছেন, আপনি ঢাকার যে কোনো জায়গা থেকে আমাদের এখান থেকে যে গাড়িগুলো যায় মহাখালীতে, সেই জায়গাগুলো থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আমরা অগ্রিম পেমেন্ট নিয়ে থাকি। এছাড়া কিন্তু আমরা অগ্রিম কখনোই পেমেন্ট নিই না। আমাদের আমাদের পরিচয় দিয়ে বা আমাদের নাম ব্যবহার করে যদি কারো কেউ যদি আপনাদের কাছে কোনো টাকা চায়, অবশ্যই আপনারা লেনদেন করবেন না। যদি আমাদের কোনো সঠিক তথ্য যদি না পান বা আমাদের যদি সরাসরি যদি আমাদের সাথে যোগাযোগ না করতে পারেন, তাহলে অবশ্যই লেনদেন করবেন না। কারণ অনেকে আছে আমাদের নাম ব্যবহার করে অনেকের কাছ থেকে হয়তো বা টাকা নিতে পারে বা অসাধু উপায়ে অনেক কিছু করতে পারে। সেই বিষয়গুলো হচ্ছে আপনারা খেয়াল করবেন, কারণ এইগুলি বিষয়ে কিন্তু আমরা কোনো লাইবিলিটি নিব না। আপনি যদি অর্ডার দিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকে, আমাদের ফার্মের লোকেশন দেওয়া থাকে। আপনি চাইলে আমাদের ফার্মে আসবেন, এসে দেখে তারপরে অর্ডার দিবেন। আর যদি আপনি ফোনে অর্ডার দিতে চান, আমাদের সাথে হোয়াটসঅ্যাপের লিঙ্ক আছে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের সাথে সরাসরি ফেস টু ফেস কথা কথা বলবেন যে ভিডিও কলের মাধ্যমে, তখন দেখে শুনে বুঝে তারপর হচ্ছে আপনি অর্ডার দিবেন, বা পেমেন্ট যদি করতে চান পেমেন্ট করবেন, বা আমাদের কাছ থেকে যদি এসে নিতে চান তাহলে এসে নেবেন, সেক্ষেত্রে আপনার কোনো অগ্রিম পেমেন্ট লাগবে না।
তা আমরা যে আরেকটা বিষয় বলি, যা অনেক বাইরে হচ্ছে দশ পিস করে মুরগি নিচ্ছেন। আজকে আমরা যে টঙ্গিতে ডেলিভারি করেছি, ভাই উনি হচ্ছে একটি কোম্পানি, আমরা যে টঙ্গিতে ডেলিভারি করেছি এটা হচ্ছে ওনার হচ্ছে একটা ককসিট কোম্পানি রয়েছে। উনি মূলত হচ্ছে মুরগি পালনটা শিখতে চাচ্ছেন, সেজন্য হচ্ছে অল্প করে শুরু করতেছেন। তো এখান থেকে যদি উনি ভালো ভালো ফিডব্যাক পায় তাহলে সেটা হচ্ছে বড় করে করবেন। উনি শেডটা বড় করে তৈরি করেছেন। তা আমরা প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে আপনি ফার্মিং শিখতে হলে অল্প দিয়ে শুরু করতে হবে। আপনি টাকা আছে বলে আপনি হিউজ করে শুরু করবেন, বড় করে শুরু করবেন, এটা কিন্তু ঠিক না। আপনি ছোট করে শুরু করেন, আপনি এই বিষয়টা সম্পর্কে জানেন, বুঝেন, তারপরে হচ্ছে আপনি বড় করেন। এতে করে আপনি অনেক কিছু শিখতে পারবেন বা এইটার ভালো এবং খারাপ দিকগুলো আপনি জানতে পারবেন। কিন্তু আপনার টাকা আছে বলে যে পাঁচশো পিস বা এক হাজার পিস দিয়ে আপনি শুরু করে দিলেন, দুদিন পরে গিয়ে দেখা গেছে আপনি বড় ধরনের একটা হোঁচট খাইলেন, হয়তো আপনার যে পুঁজিগুলো ছিল সেই পুঁজিটা আপনার শেষ হয়ে গেল, আপনি নিঃস্ব হয়ে গেলেন, আপনি আর এখান থেকে ব্যাক করতে পারলেন না, আপনার অনেক টাকা লস হয়ে গেল, আপনার ফার্মিং সম্পর্কে একটা বাজে অভিজ্ঞতা হয়ে গেল। আমি বলি যে আপনি বিশ পিস হোক, পঞ্চাশ পিস হোক, একশো পিস হোক, আপনি একশো পিস দিয়ে শুরু করতে পারেন। একশো পিসের যদি আপনি ভালো রেজাল্ট পান তাহলে আপনি পাঁচশো পিস করেন, পাঁচশো পিস থেকে ভালো রেজাল্ট পালে এক হাজার পিস করেন, এক হাজার পিস থেকে ভালো রেজাল্ট পালে দুই হাজার পিস করেন। আমি এরকম খামারে দেখেছি যারা যারা হচ্ছে একশো পিস মুরগি দিয়ে শুরু করেছিল, আজকে দশ হাজার পিস মুরগির শেড তৈরি করেছেন ওনারা, এই লাভের টাকা দিয়ে, প্রফিটের টাকা দিয়ে। তো তারা কিভাবে করেছে? তারা ধৈর্যের সাথে কাজ করেছেন দীর্ঘদিন, এটা থেকে শিখেছেন, বুঝেছেন, আস্তে আস্তে করে হচ্ছে ওনারা বড় করেছেন। আপনি কখনোই চেষ্টা করবেন না একবারে বড় হতে। ভাই বড় হইতে হলে অবশ্যই আস্তে করে ছোট করে শুরু করতে হবে। এখান থেকে শিখলে বুঝলে তারপর আস্তে আস্তে আপনি বড় করতে পারেন, সবকিছুই আপনি বুঝতে পারবেন। তবে হ্যাঁ, যে কোনো কিছু করতে হলে আপনাকে উদ্যোগ নিতে হবে, উদ্যোগ নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, তবে হচ্ছে আপনি একটা কিছু নিয়ে হচ্ছে কাজ করতে পারবেন বা এটা থেকে আপনি সফলতা বা ব্যর্থতা আপনি জিনিসটা বুঝতে পারবেন। তো আজকে আমরা আরেকটা বিষয় বলতে চাই, রেট বিষয়ে কিছু কথা থাকে আপনাদের, যে রানিং মুরগিগুলো রেট এত বেশি কেন? রানিং মুরগিগুলো মূলত আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, একটা ছাব্বিশ সপ্তাহ বা পঁচিশ সপ্তাহ চব্বিশ সপ্তাহ বয়সে মুরগিকে খাবার খাওয়িয়ে বা সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে নিয়ে আসতে মিনিমাম আটশো থেকে নয়শো টাকার মতো আমাদের খরচ হয়। তো এখন আপনি যদি রানিং মুরগি চান যে বাসায় নেওয়ার পরে দশটা মুরগি নিলে পাঁচটা ছয়টা ডিম পাবেন, আর বাকি ডিমগুলো এক দুই সপ্তাহের ভিতরে পাবেন, সেক্ষেত্রে তো আপনার আমাদের তো কিছু টাকা প্রফিট করে আপনার কাছে বিক্রি করতে হবে। সেক্ষেত্রে সাড়ে নয়শো থেকে এক হাজার টাকা আমাদের মুরগিগুলোর দাম হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের মুরগিগুলোর দাম বেশি হওয়ার আরেকটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের মুরগিগুলোর বয়সগুলো অ্যাকুরেট, তারপর হচ্ছে সকল প্রকার ভ্যাকসিন আমরা করি এবং সুস্থ মুরগি আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি। আরেকটা বিষয় হচ্ছে আমরা আপনাদেরকে সর্বদাই সকল কিছু হচ্ছে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যে আপনি যে কোনো সমস্যা হলে মুরগির, সেই মুরগিকে কি পরিচর্যা করবেন, কোন ধরনের ওষুধ খাওয়াবেন, আমরা যতটুকু জানি সেটা আপনাদের মাঝে আমরা দেওয়ার চেষ্টা করি। এখন এই সার্ভিসটা যদি আপনি চিন্তা করেন, একবার যদি চিন্তা করেন যে একটা মানুষ আপনার কাছ থেকে দশ টাকা দিয়ে একটা পণ্য কিনে নিয়ে গেল, নেওয়ার পরে সেই মানুষটাকে আপনি এক বছর বা ছয় মাস পর্যন্ত তাকে সার্ভিস দিতে হলো আপনার। এখন দশ টাকাতে যে জিনিসটা আপনার কাছ থেকে নিয়ে গেল, হয়তো সেটা আপনার উৎপাদন খরচ নয় টাকা হয়েছে, এক টাকা লাভ করেছেন আপনি। তারপরও আপনি তাকে এই যে এক টাকা লাভের বিনিময়ে হচ্ছে আপনি তাকে এক বছর বা ছয় মাস আপনি টোটালি হচ্ছে সার্ভিস দিয়ে গেলেন। এখন আপনি নিজে থেকে চিন্তা করেন যে এই যে ছয় মাস যে সার্ভিসটা দিল, এই লোক কিন্তু আপনাকে সার্ভিস চার্জ নিচ্ছে না, তাহলে সেই লোকটা তো আপনার কাছ থেকে এক টাকা আটানা বেশি লাভ করতেই পারে, স্বাভাবিক বিষয়। আমরা এটা উইলিংলি বলি যে আমরা চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। হ্যাঁ, আমাদের মুরগিগুলো দুইটা টাকা রেট বেশি হয়, এটা আমরা স্বীকার করি, কিন্তু আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো থাকে, সুস্থ থাকে এবং বয়স অনুযায়ী একুরেট থাকে, অ্যাকুরেট ভ্যাকসিন করা থাকে। যে কোনো নতুন খামারি হোক বা পুরাতন খামারি হোক, আমাদের কাছ থেকে যে সকল বাইরে এই মুরগি নিয়েছেন এখন পর্যন্ত আল্লাহর রহমতে সবাই ভালো মুরগি পেয়েছেন। বড় ধরনের কোনো সমস্যা এখন পর্যন্ত কোনো খামারির হয়নি। সেই লক্ষ্যে হচ্ছে আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমরা এখনো পর্যন্ত যে বিজনেসটা করতেছি ইনশাল্লাহ সঠিক পথে থেকে সঠিকভাবে ব্যবসা করার চেষ্টা করছি। যদি আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, যদি আপনারা আমাদের পাশে থাকেন, সাপোর্ট দেন, তাহলে আমরা আপনাদেরকে আরো ভালো ভালো মানের মুরগি উপহার দিতে পারবো বা আরো ভালো মানের মুরগি আপনাদের শেড পর্যন্ত আমরা পৌঁছে দিতে পারবো। সেই লক্ষ্যে হচ্ছে মূলত আমাদের কাজ করা। আপনাদের সাপোর্ট চাই। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা চেষ্টা করবেন যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। যদি আপনি ফার্মিং সেক্টর নিয়ে কিছু জানতে চান, শিখতে চান বা মুরগি ক্রয় করার বিষয় নিয়ে যদি চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আশা করি আপনার জেলায় যে কোনো সময় আমরা হয়তো বা ডেলিভারি করতে পারি, তখন আমাদের ভিডিওগুলো দেখলে যদি নিয়মিত দেখেন তাহলে আপনার জেলার কোন জায়গায় ডেলিভারি করতেছি সেই সময় আমাদেরকে অর্ডার দিয়ে রাখলে সেই মুরগিগুলো আপনি আপনার জায়গা থেকে বসেই হয়তো পেয়ে যাবেন। সেজন্য আমরা বলবো যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।